Los caminos serán más fáciles para llegar al objetivo.
হামজাকে আমি আর্জেন্টিনা দলে খেলাতে চাই, সংবাদ সম্মেলনে এসে একই বললেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কলোনি। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের ফুটবলে নতুন করে আশার আলো জ্বালিয়েছেন ইংল্যান্ডে জন্ম নেওয়া ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা চৌধুরী। জাতীয় দলে অভিষেকের পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। মাত্র 3 ম্যাচ খেলে একটি গুরুত্বপূর্ণ গোল করে ইতিমধ্যে প্রমাণ করেছেন বাংলাদেশ ফুটবলের জন্য তিনি এক অমূল্য সম্পদ। মাঠের ভেতরে তার দাপট আর মাঠের বাইরে তার বিনয়, দুদিক দিয়ে তিনি হয়ে উঠেছেন ফুটবল প্রেমীদের হৃদয়ের কাছাকাছি। বাংলাদেশি সমর্থকরা যেখানে হামজার খেলার প্রশংসায় ভাসছেন, সেখানে এবার তার খেলার মান নিয়ে মুখ খুললেন এক বিশ্বকাপ জয়ী কোচ। আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কলোনি সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের ফুটবল নিয়ে কথা বলতে গিয়ে হামজার প্রসঙ্গ টেনে আনেন। স্কলোনি বলেন, বাংলাদেশ এখন বেশ ভালো ফুটবল খেলছে, তারা দিনে দিনে উন্নতি করছে, আশা করি এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। এরপর সাংবাদিকরা জানতে চান বাংলাদেশের কোন খেলোয়াড় তার নজর কেড়েছে। জবাবে বিশ্বকাপ জয়ী এই কোচ অবিশ্বাস্য এক মন্তব্য করেন। তিনি বলেন, হামজা চৌধুরী সত্যিই দুর্দান্ত একজন ফুটবলার। বাংলাদেশ জাতীয় দলে অভিষেকের আগ থেকেই আমি তার খেলা দেখি। তার স্কিল, গতি, বল কন্ট্রোল সবকিছুই বিশ্বমানের। যদি হামজা আর্জেন্টিনার নাগরিক হতো, আমি নিঃসন্দেহে তাকে জাতীয় দলে খেলাতাম। স্কলোনির এমন মন্তব্য স্বাভাবিকভাবেই রীতিমতো গর্বের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য, কারণ ফুটবলের সফল দেশগুলোর একটির কোচ যদি বাংলাদেশের একজন খেলোয়াড়কে নিয়ে এভাবে প্রশংসা করেন, তবে তা নিঃসন্দেহে বড় প্রাপ্তি। এখন বাংলাদেশের সমর্থকরা আশা করছেন হামজা চৌধুরীর উপস্থিতি শুধু মাঠেই নয়, গোটা দলের খেলাতেও নতুন অনুপ্রেরণা যোগাবে। তো দর্শক, হামজা চৌধুরীকে নিয়ে লিওনেল স্কলোনির এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।